একজন পুরুষ কিসে ক্লান্ত হয় কেউ কি বলতে পারবেন? একজন পুরুষ সারা দিন পরিশ্রম করব, এই যে হাড় ভাঙা পরিশ্রম করতেছে, সেটা দেশ হোক বা বিদেশ হোক, সেক্ষেত্রে কিন্তু পুরুষ ক্লান্ত হয় না। সকাল থেকে এসে কাজ করতেছে, যে মাটির বোঝা, মাটি কাটা থেকে শুরু করে পুরুষ দেখেন এখান থেকে কষ্ট করে ওই জায়গায় মাটি ফেলতেছে, তারপরেও কিন্তু পুরুষ ক্লান্ত হইতেছে না। দিন শেষে পরিবারের সুখের আশায়, ভালো থাকার আশায়, নিজের চাহিদা পূরণের আশায়। কিন্তু পুরুষ তখনই ক্লান্ত হয় যখন পুরুষ অবহেলিত হয় সমাজের কাছে, পরিবারের কাছে। তখন পুরুষ অবহেলিত হয় বা তখন পুরুষ ক্লান্ত হয়। তখন পুরুষ নিজের কষ্ট না সামলায় পেরে পুরুষ তখন পুরুষকে দুর্বল মনে হয়। তারাই কিন্তু পুরুষ দুর্বল হয় না কখনো। কষ্ট পরিশ্রম করে কিন্তু পুরুষ কখনোই পুরুষ দুর্বল হয় না। যেমন সৌদি আরবের 54 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাও মানে আমরা রেমিটেন্স যোদ্ধারা কাজ করছি, কখনো নিজেরে মানে ওই রকমই মনে করিনি। ওই জায়গায় আমরা যুদ্ধ করে মনে করেন যে যুদ্ধ জয় করছি। অথচ যখনই পরিবারের কাছ থেকে দুঃখ কষ্ট পাই না, তখনই আমাদের তখন দুর্বল মনে হয়, খারাপ লাগে, মন ভেঙে যায়। সারাদিন পরিশ্রম করলেও কোনো সমস্যা নাই যদি পরিবারে সুখ শান্তি থাকে। এই জন্য একজন পুরুষ হাড় ভাঙা পরিশ্রম করার পরেও ক্লান্ত হয় না যদি পরিবারের কাছ থেকে অবহেলিত না হয়। কি বলেন আপনারা? আশা করি কমেন্টে জানাবেন ব্যক্তিগত মতামত। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর পরিবারের কাছে একটা অনুরোধ, পুরুষের প্রতি সবসময় ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।